সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভারসাম্য নিয়ে। তাহলে যদি ভারসাম্য যদি আমরা পড়ি, তাহলে আমরা যদি জিজ্ঞেস করি ভারসাম্য কি, ভারসাম্য সূত্র হচ্ছে এই যে QD equal to QS। তাহলে QD দ্বারা কিটা বোঝায়? কোয়ান্টিটি অফ ডিমান্ড, তার মানে এই যে চাহিদার পরিমাণ, আর QS মানে হচ্ছে কোয়ান্টিটি অফ সাপ্লাই, তার মানে হচ্ছে এই যে যোগানের পরিমাণ। যখন আমার চাহিদার পরিমাণ আর যোগান পরিমাণটা যখন সমান হবে তখন ভারসাম্য অর্জিত হবে, যখন সমান হবে না তখন ভারসাম্য অর্জিত হবে না। তো এই কাজটা করার আগে আমার কি করতে হবে, এই যে এখানে স্বাধীন চলক হচ্ছে পি, আমার আগে পি এর মান বের করতে হবে। পি এর মান যখন আমরা বের করব তখন আমরা এই যে পি এর মান আমরা প্রথমে কিউডি তে বসাবো, তারপরে কিউএস এ বসাবো, তারপরে যদি কিউডি আর কিউএস এর মান যদি সমান হয় তখন ভারসাম্য অর্জিত হবে, আর যদি সমান না হয় তাহলে ভারসাম্য অর্জিত হবে না। তাহলে এই যে আমরা প্রথমে এই যে পি এর আমরা প্রথমে মান বের করে দিই, পি এর মান আমরা প্রথমে ধরি, এই যে কিউডির মান হচ্ছে 16 মাইনাস হচ্ছে 4p, আর হচ্ছে কিউএস এর মান হচ্ছে -2 আর হচ্ছে +2p, -2 আর হচ্ছে এই যে +2। তার মানে এই যে আমরা সংখ্যাগুলো একদিকে রাখবো আর সহগগুলো একদিকে নিয়ে যাব। তাহলে -4p আর হচ্ছে এই যে পিটা আছে এখানে, এই পাশের যে পিটা ওইটা প্লাসের আছে, ওইটা যদি সমানের এই পাশে চলে আসে তাহলে প্লাসের জায়গায় মাইনাস হবে, এই যে -2p, আর এই যে -2 আর সংখ্যা হচ্ছে এই যে 16, 16টা প্লাসের আছে, ওইটা যদি ওই পাশে যায় তাহলে এটা প্লাসের আছে, ওইটা মাইনাসের হয়ে যাবে। তাহলে এই যে -4p থেকে যদি আমি 2p বাদ দিয়ে দিই তাহলে আমার থাকবে এই যে তাহলে থাকবে যে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে হচ্ছে -6p, আর হচ্ছে এই যে -2 আর -16 হচ্ছে -18। দুই পাশে যেহেতু মাইনাস আছে আমরা দুইটা মাইনাস চাইলে সরিয়ে ফেলতে পারবো, এই যে দুইটা মাইনাস আমরা সরিয়ে দিই। তাহলে 6p দ্বারা 6p আর হচ্ছে 18, যদি আমরা পিটা যদি রাইখা দিই তাহলে 6 আর পি এর মাঝখানে ইনটু আছে, ওইটা যদি সমানের ওই পারে যায় তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে 6 দিয়ে যদি আমি 18টা ভাগ করি তাহলে হচ্ছে 3। এখন এই যে পি এর যে মানটা পাইছি, পি এর মানটা আমরা কিউডি তে বসাবো, তারপরে কিউএস এ বসাবো। তাহলে পি ইকুয়াল টু 3 আমরা কিউডি তে বসিয়ে পাই, পি ইকুয়াল টু 3 আমরা কিউডি তে বসিয়ে পাই। তাহলে এই যে কিউডি তে যদি আমরা বসাই তাহলে কিউডি টা কি ছিল 16 মাইনাস 4 ইন্টু পি, তাহলে পি এর মান আমরা 3 পাইছি। তাহলে 4 ইন্টু 3 যদি আমরা বসাই তাহলে 16 আর 4 3 হচ্ছে 12, তাহলে 16 থেকে যদি 12 জায়গা তাহলে হচ্ছে 4। এখন আমরা পি এর মানটা আমরা কিউএস এ বসিয়ে পাই, এই যে পি ইকুয়াল টু 3 আমরা কিউএস এ বসিয়ে পাই, কিউএস এ বসিয়ে পাই।
কিউএস এ বসিয়ে পাই। তাহলে কিউএস এর সমীকরণটা ছিল -2, এই যে -2 প্লাস হচ্ছে 2 ইন্টু আর পি এর মান যেহেতু 3 তাহলে হচ্ছে 3, তাহলে এই যে -2 আর 2 3 হচ্ছে 6 প্লাস 6, তাহলে প্লাস 6 থেকে যদি -2 জায়গা তাহলে হচ্ছে 4। তাহলে যেহেতু এই যে কিউডির মান বের হয়েছে 4, আবার কিউএস এর মান বের হয়েছে 4, তার মানে ওইটা ভারসাম্য অর্জিত হয়েছে। নিচে আমরা লিখবো যে QD equal to QS, ভারসাম্য অর্জিত হয়েছে, ভারসাম্য অর্জিত হয়েছে। তাহলে ভারসাম্য যদি যখনই আমরা ভারসাম্য নির্ণয় করবো, ভারসাম্য বলতে বলবে আমরা একটা জিনিস মাথায় রাখবো, আমরা সূত্রটা হচ্ছে কিউডি ইকুয়াল টু কিউএস, আর প্রথমে আমরা পি স্বাধীন চলক পি এর মান বের করে ফেলবো। তাহলে পি এর মানটা যদি আমরা কিউডি তে বসাই যে মান বের হবে, তারপরে কিউএস এ বসাই যদি দুইটা মান যদি সমান হয় তাহলে ভারসাম্য অর্জিত হবে, আর যদি সমান না হয় তাহলে ভারসাম্য অর্জিত হবে না।